আমরা যেসব খাদ্য গ্রহণ করি সেগুলো হজম করতে সবচেয়ে বেশি সাহায্য করে পাচনতন্ত্র। কি খাবো সেটি আমরা ঠিক করলেও খাবার কিভাবে হজম হবে সেটি পাচন প্রক্রিয়ার উপর নির্ভর করে। আর পাচনতন্ত্রের সমস্যা হলে ডায়রিয়া, গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এনার্জির মাত্রা কমে যাওয়া ইত্যাদি নানা সমস্যা হতে পারে। খাবারের তালিকায় ফাইবারযুক্ত খাবার রাখলে পাচন প্রক্রিয়া অনেকটা স্বাভাবিক থাকে। এজন্য নানা ধরনের ফাইবারযুক্ত ফল, সবজি ও শস্য দানা ডায়েটে রাখতে হবে। শরীরে কোনো ধরনের সমস্যা হচ্ছে সেটা আগে থেকে বোঝা যায়। যদি খাবার সময় বেশি খেতে ইচ্ছে না করে তাহলে জোর করে খাবেন না। যদি শরীর ক্ষুধার্ত থাকে তাহলে এমনিতে আপনার বেশি খিদে পাবে। পেট ভরে খেলেই যে শরীর ভালো থাকবে সেটি ঠিক নয়, বরং পেট কিছুটা খালি রেখে খেলেই শরীরের ও পাচনতন্ত্রের জন্য ভালো। ফ্যাটযুক্ত খাবার বেশি খেলে পাচন প্রক্রিয়ার সমস্যা হয়, তবে আবার একেবারে ফ্যাট না খেলেও সমস্যা। পরিমিত ফ্যাট শরীরের জন্য দরকারি। টক দই খাবার হজম শক্তিকে বাড়িয়ে দেয়। খাওয়ার সময় যারা সঠিক সময় খান এবং নিয়মিত একই সময় অনুসরণ করেন তাদের পাচন প্রক্রিয়া অন্যদের চেয়ে ভালো। ফলে ব্যস্ত থাকলেও সঠিক সময় খাওয়ার অভ্যাস তৈরি করুন। হজমের ক্ষেত্রে পানির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। হজম শক্তি ঠিক রাখতে অনেক বেশি বেশি পানি পান করুন। তাছাড়া অনেকেই কফি, সিগারেট এমনকি অ্যালকোহলকে সবসময় নেশার মতো বানিয়ে ফেলেন। এগুলো পাচনতন্ত্রের জন্য ক্ষতিকর। কর্মহীন জীবনযাপন কখনোই শরীরকে সুস্থ রাখতে পারে না। কর্মঠ জীবনযাপন করুন এবং সুস্থ থাকুন। ক্লান্তি ও দুশ্চিন্তা খাবার হজমের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। এজন্য যতটা সম্ভব ক্লান্তি এবং দুশ্চিন্তা থেকে নিজেকে দূরে রাখুন।